আবরছুন মহান আল্লাহ বলেন ইদফা বিল্লাতি হিয়াহ احسن মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযা বলেছে আপনি তার চেয়ে সুন্দর উত্তর দেন ভালো দেন এই বাক্যটার বিচার করেন তো কিভাবে করবেন কথা কি বোঝা যায় আল্লাহ আমাদের নবীকে বলছেন আল্লাহ আমাদের নবীকে বলছেন যা দিমুহুম বিল্লাতি হিয়াহ احسن হম আত্সাল্লাহি সাললাম যখন মানুষের সাথে তর্ক বিতর্ক হবে ঝগড়া হবে ও যা বলেছে আপনি তার চেয়ে উত্তম বলবেন উত্তম বলবেন একটা কথা অমামা বাহেলি রাজিয়া আল্লাহু তালান বলেন কথা মনে রাখতে হবে অমামা বাহেলি রাজিয়া আল্লাহু তালানও বলেন আল্লার নবী বলেছেন আনা জাই মুন বে বৈ তারা লেমন মেরা ওয়াইন কানা মহিকান কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক কি তর্ক আব্দুল রাজাক বিন ইউসুফ এটা আরে না এটা বলেছে আরে না এটা বলেছে আসসালামু আলাইকুম ভাই আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই আপনি থাকেন আমি গেলাম সত্য হলেও যে তর্ক করবে না আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব হাদিস সহি এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ উপদেশে একটা আলোচনা আছে সত্য মিথ্যে জাতিকে শুধু মুখে বলিনি মিডিয়া আছে সামনে কলমও আছে চেষ্টা করেছি মানুষ হিসাবে শত ব্যস্ততার মধ্যে বইয়ের নাম উপদেশ আপনি পড়েন যারা আমার দিনী বৈঠক করেন তারা উপদেশ বই পড়া করে বৈঠক করেন আপনি নিরাপদে থাকবেন আর যারা শুনবে তারা নিরাপদে থাকবেন উপদেশের আজকে আপনি বলবেন কোনটা আলোচনা করবেন উপদেশ থেকে আজকে নিবেন খাওয়া ও পান করার নিয়ম দেখি কোথায় এই যে এখানে খাওয়া ও পান করার নিয়ম আপনি যদি মুখস্থ নাও করতে পারেন ওইটাই দেখে দেখে পড়েন দশটা হাদিস আপনি যদি পড়েন দুটা আয়াত তাহলে আল্লাহর নবী খাও পান করার ব্যাপারে যা বলেছেন সেটা আপনি বললেন এতে বরকত হবে একদিন ঢাকা বিমানবন্দরে আমাকে একটা লোক খুব শক্ত করে বলছে সালাম দি কত শক্ত ভাবে না বললে হয় না জি না হয় না এই জন্য শক্ত ভাবে বলি নরম করে বললে হবে তো খুব জোরে চিৎকার করে বলছে একই কথা না নরম করে বললে হবে আমি বলছি নরম করে বললে হবে না এই জন্য সত্যgrebuni তো পরিস্থিতি যখন বেগতি তখন আমি বলছি এখন বিমানবন্দর জরিপ করা হোক বাংলা ভাষাই যারা বক্তব্য দেয় আমি আবর জাকবিনী সুখ আমার কথা মানুষ বেশি মানে এটা যদি প্রমাণ না হয় আমি আর কথা বলবো না তখন বলছে আমি আপনার কথায় পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ আমার একটা স্বাদ ছিল কোন দিন যদি আপনার সাথে দেখা হয় তাহলে আপনার মতো কথা আপনার সামনে নকর করব এই জন্য আপনার সামনে জোরে বলল একজন বক্তা আমাদের সামনে যখন বক্তব্য দিবেন তখন তার কথা এমন হতে হবে যেটা আমার ছয় মাস দু মাস বছর মনে থাকবে ওরা নাদিসের হতে হবে খুব শক্তভাবে হতে হবে বক্তব্যের সোননাথ আছে একটা এই যা খাতা বা যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন আহমারা তাই না হু দু লাল হয়ে যেত অস্তাদা কাজা বহু রাগ বেশি হয়ে যেত পালা শত হু কণ্ঠ উঁচু হয়ে যেত কান্নচুর যাস যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন এই করতে হবে করতে হবে এরে ছিল তার বক্তব্যের গতি হাদিস বোখারি মুসলিম হজুর খালি বললেই হবে কে বলেছে কণ্ঠ চলবে না আমি বলেছি মোহাম্মদ সাল্লাহ বলেছেন কণ্ঠ চলবে না এই যে বুখারি মুসলিমের হাদিস আপনি হাদিসের অনুবাদ বাংলায় দেখেন তারপরে আমার বিবেচনা পরে বক্তব্য কোরআন হাদিস মুখস্থ করতে হবে আর খুব শক্ত করে উঁচু কণ্ঠে বলতে হবে একবারে মসজিদে খুদ্ দিলে ফাটিয়ে দিতে হবে মসজিদে এরকম ভাবে শ্রোতারা বলবে বাপের বেটা আছে কি বলল খাওয়ার নিয়ম এরকম আমরা তো কোনোদিন খাওয়া পান করার নিয়ম এরকম শুনিনি ও তো সব কথা মনে আছে আর যদি মিঠা সুরে বলে হ্যাঁ খুব বলেছে কি বললো জি সে তো জি কি যে বলল তো এটা হবে না মিঠে কথা তো মনে থাকবে না আর মিঠে কথা দিয়ে কাজ হয় না আর যখন কণ্ঠ সুরে কথা হয় তখন একটা কথার সাথে আর পাঁচ সাতটা না লাগালে কণ্ঠ টিকবে না নাকি ভাই কণ্ঠ সুরে বক্ত দিলে একটার সাথে আরো পাঁচটা কথা না লাগালে মাঠে ঘাটে গ্রামে গঞ্জে এরকম না বললে কণ্ঠটা কি হবে না টিকবে না মিল খাবে না জন্য কন্ঠস্বর বক্তক দ আসলে সম্মান নাই সুমণিত দিনই ভাই বল আল্লাহ তালা বলেন ফাবি ন রাহমাতিন মিনাল্লাহ লিনযালহুম ওয়া লাউ কুনতা ফদ্দান গালিদাল কলব লান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উপরে আল্লাহর দয়া যে আপনি নরম আচরণের হয়েছেন আপনার আচরণটা যদি কঠোর কর্কশ হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত কেউ আপনার পাশে থাকতো না শোনেন এক নম্বর কথা ফাফানে মানুষকে মাফ করো মাফ করতে শিখবেন যতই খারাপ লাগবে ভাই ছোট ভাই অনেক কথা বলে দিয়েছে আপনাকে পাল্টা আপনি বলতে যাবেন না এই তোর কত সাহস রে তোর দাঁত ভেঙে দেবো এই কথা আপনি বলতে যাবেন না আপনি চুপ থাকে এই ছেলে আগামীকাল সকাল হতে হতে তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিবে তোমার চাচির কারণে গন্ডগোল হয়েছে বাড়িতে কিন্তু তোমার মা ছোট আর তোমার চাচি বড় এটাই উচিত বলেছেন ছোটকে কি করতে হবে সম্মান করতে হবে তোমার কারণে বাড়িতে গন্ডগোল রেখেছে হাত ধরে ক্ষমা নিতে হবে ক্ষমা নিতে বলো তো মান সম্মান আল্লাহ বাড়াবে মান সম্মান কে বাড়াবে আল্লাহ বাড়াবে আমার মা আমাকে বলছে তুই যেভাবে বলছিস তাতে তো বইয়েরা বেড়ে যাবে কি কেন বাড়বে আগে বলছিস যে বৌমাকে মা বলতে হবে বৌমা খালেদা আম্মু এটা করো আম্মু এটা করো আম্মু ঘর ঝাড়ু দাও ও কি এতবার মা বলতে হবে তাকে বলছি মা বলা হোক তো বৌমাকে অন্তত সারাদিনে পঞ্চাশ বার বলা হোক খালেদা আম্মু ঘরটা ঝাড়ু দাও খালেদা আম্মু বিছানাটা ঠিক করো তো সারাদিন আপনি আম্মা বলেন তো দেখি বৌমা কি বলে সন্ধ্যায় দিন পার হয়ে কি বলে আপনি আপনারটা আগে করেন তারপর বৌমা কি করে পরে দেখা যাক সদাচরণ তা আমার কাছ থেকে চালু হবে না ওর কাছ থেকে আশা করব আমার কাছ থেকে চালু হবে আল্লাহ নবী বলছেন এ যা ও আমাকে ভালোবাসে ভালো আচরণ দেখায় জন্য আমি তাকে দেখাবো এর নাম ভালো আচরণ নয় ও যত কাটে তত জোর দিতে হবে যত কাটে তত জোর দিতে হবে তার নাম ভালো আচরণ জীবনে কোনোদিন তাঁত তুলে নেবেন না কারোর স্বাদ উঠে নেবেন না আজ থেকে নিয়ে চিরদিনের জন্য স্বাদাও বন্ধ মাফ করতে শিখুন ভাইকে বোন কে খালাকে ফুফুকে দলীয় মানুষকে মাফ করতে শিখুন আল্লাহ বলছেন যারা সালিস যারা আপনাকে গালি দিয়েছে যারা আপনাকে মেরেছে আপনি তাদেরকে মাফ করুন এক দুই অস্তাব্ধের লাহম আপনি তাদের জন্য ক্ষমা চান আল্লাহ ও আমাকে মেরে যে পাপ করেছে এই পাপ তুমি ক্ষমা করে দাও আল্লাহ ও আমাকে গালি দিয়ে যে ও পাপ করেছে ওর তুমি এই পাপটা ক্ষমা করে দাও এটা আল্লাহ আদেশ করছেন কাকে রাসূল সরেসলামকে তো এই আদেশের মধ্যে আমরা নয় সারা দুনিয়ার সব মানুষকে বললেন মানুষকে মাপ করতে শিখতে হবে আজ থেকে আর কোনোদিন তরকারি জলে গেলে স্ত্রীকে মারতে যাবেন না গালি দিতে যাবেন না আর এই চাঁপানা ওয়ানের ভাষা বইয়ের সামনে এত খারাপ করে ব্যবহার করবেন না আজ থেকে যদি ব্যবহার করেন তাহলে আজকে আচরণের বক্তব্য শুনতে আসাটা বলেছে আর বক্তব্যের সাথে আপনি মুনাফিকই করেন বিশ্বাস করেন এই বক্তব্য আমার নয় এটা এবং আল্লাহ এবং আল্লাহ রাসুল যে স্ত্রীর সামনে মুখ খারাপ করবেন না চারটে জিনিস স্ত্রী আপনার কাছে পাই এক যেটা খাচ্ছেন সেটা খাওয়াবেন দুই যেটা পরছেন সেটা পরাবেন তিন পটু কথা বলবেন না গালি দিবেন না স্ত্রীকে মারবেন না গালি দিবেন না শ্বশুরের কাছে কিছু চাইবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ জরুরি প্রয়োজন ছাড়া স্ত্রীকে কোথাও যেতে দিবেন না ও এটা আপনার কাছে পাই যে আপনি কোথাও যেতে দিবেন না এইটাই ওর হক আপনার কাছে যে আপনি তাকে কোথাও যেতে দিবেন না খালার বাড়ি ফুকুর বাড়ি দাদির বাড়ি নানির বাড়ি বিবাহের বাড়ি জরুরি দুর্ঘটনা ছাড়াও বাড়ি থেকে কোথাও যেতে পাবে না এটাই আপনার কাছে ও পাই এটা আপনি তাকে দেওয়ার প্রাণপণে চেষ্টা করুন সম্মানিত দিনী ভাই বোন রসুল সাল্লাহ বললেন কিভাবে আপ্রায় ফির একটা আমার কাছে ভিকে খালি বলছি মাফ করো খালি বলছি মাফ করো বাড়িতে ঢুকছিলাম মোটর সাইকেল দিয়ে তার ফকির এটা বসে আছে দরজায় বলছি হঠাৎ দেরি হয়ে গেল আর তাড়াহুড়া করছি ওদিকে গাড়ি ছুটে যাবে গাড়িটা ভিতরে রেখে হবো তা একটু দেরি করছে এমন ক্ষেপেই গেলেন আপনি চলেন হিসাব পাইলে রাস্তা ঘেরে বসে আছে আল্লাহ বলেছেন অহাম্মদ সা এলা ফালা তানাহার ভিক্ষুক্কে তিরস্কার করো না ভমক দিও না চিরদিনের জন্য নিষেন্দ ফকিরকে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে তারই ভিতরে আছে সদাচরণ এক দুই আল কাজিমিন আল গায়ল রাগ কে দমন করতে পারে যে তার ভিতরে সদাচরণ আছে কি পেছিস পরে তোকে একেবারে চাপার নঙ্গের ভাষাতে সাইটেলেও তোকে মরে এই इनको জীবনে ব্যবহার করা হবে না আল কাজিমিন আল গায়ল আল্লাহ বলেন যে সদাচরণ দুই নাম্বার যে রাগ কে দমন করতে পারে যে বেশি রাজ হবে শুয়ে যাবে ছোট ভাই এমন ভাবে বললো আপনাকে একেবারে ছিঁড়ে ফেলে দিল আপনাকে আপনি মুখ খান বন্ধ করে গিয়ে শুয়ে যান আপনি বোন মহিলা মানুষ আপনার ছোট যা এমন বলা বললো আপনি চুপ থাকেন কিছু বললেন না উত্তর দিয়েন না আপনি যে শুয়ে যান ছোট যা বুঝবে এক সময় বল আফ নাস মানুষকে মাফ করতে শিখে হবে এই তিনটে লেশার সাদিদবি সুরা। আছাড় দিয়ে ফেলতে পারলে মানুষ শক্তিশালী হয় না সাদিদ আল্লা দিয়ে লেখুন সিন্দাল গাজাবে রাগের সময় যে নিজেকে ধরে রাখতে পারে সেই হলো শক্তিশালী তার ভিতরেই এই সদাচরণ আছে সম্মানিত তিনি ভাইবন। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো ভালো আচরণের নেকি সবচেয়ে ভারী ইবাদত হলো ভালো আচরণের নেকি আরেকটা ভারী আচার ভারী নেকি আছে সেটা হলো এই আল্লাহ নবী বললে কালেমা তানে দুইটা বাক্য হাবিবা তানে এলার রহমানে রহমানের কাছে প্রিয় খাফি তানে আলাল্লে সানে উচ্চারণে হালকা সাকিলা তানে ফিলমি জানে দানি পাল্লাই ভারী সুবাহান আল্লাহ হামদেহি সুবাহান এটার নেকটিও কিন্তু ভারী সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ হকর ওর নেকি আছে কিন্তু ভারী বলে নেকি মানে তাহলে সবচেয়ে ভারী নেকি হলো ভালো আচরণ তারপরের যেটা ভারী নেকি সেটা হলো বলেন তো কি সুহান হবে হামদেহিদ সুহান আল্লাহ সম্মানিত দিনী ভাই আমি আপনাদেরকে আলোচনার শেষে এসে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে এইটা একটা মাদ্রাসা উপলক্ষে প্রোগ্রাম আপনারা অবশ্যই সহযোগিতা করেছেন সময়ের গতি তারও করবেন যাওয়ার সময় করে যাবেন আর যেসব বই পুস্তকগুলি আছে উল্লেখযোগ্য যেটা আব্দুল্লাহ চাই আব্দুল্লাহ চাই সারা দেশ জুড়ে মক্তব চালু করবে মক্তব চালু করার ভিত্তিতে নিজে বই লিখেছে নিজে বই ছাপিয়েছে সিলেবাস তৈরি করেছে ইতিমধ্যে তিনশো সাড়ে তিনশো মক্তব চালু করেছে কয়েক বছরের মধ্যে সারা বাংলাদেশ জুড়ে মক্তব চালু করতে চাই মানে মক্তব মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম ও দাওয়াতি কার্যক্রম আমাকে দেখেছে তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে আর লন্ডন বিভিন্ন দেশ ঘুরে এসে সারা দুনিয়া ঘুরে এসে দেখেছে যে ওরা বিদ্যা বিক্রি করে খায় আর বুদ্ধি বিক্রি করে খায় অত বিদ্যা বুদ্ধি মক্তব থেকে শুরু হতে হবে সেই সুবাদে মক্তবের বই ছাপিয়েছে সিলেবাস তৈরি করেছে সেই সুবাদে মাঠে নেমেছে আপনারা যেন দোয়া করবেন তার সাথে সাথ দিবেন এবং বই পুস্তকগুলি তারা সংগ্রহ করবেন একটা বইয়ের নাম হলো আদর্শ শিক্ষা আর একটা নাম হলো কি কায়দা যেন উসমানী কায়দা আর ওই নব সিদ্দিক খান ভোপালির একটা ফিখার বই বাংলা করা হয়েছে সেটা দেখবেন আর আমি আব্দুর যত বই পুস্তক লিখেছি বিশেষভাবে আপনার জন্য নামার শিক্ষা যেটা বই সলাৎ শিক্ষা আর যেটা দোয়ার বই হাত তুলে দোয়া করার বই কত হাত তুলে দোয়া করার হাদিস আছে এমনি দোয়ার কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত বইগুলো স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করতে চাচ্ছি ও আলি আছে এটা হলো গুরুত্বপূর্ণ বিষয় জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিক আলীতে সাম্পত্রিকা তিরিশ টাকা কারোর কাছে যদি না থাকে কারোর কাছে কর্জ নিয়ে আপনার পত্রিকা নিয়ে যাবেন যাওয়ার সময় বইগুলি সংগ্রহ করা বিশেষভাবে পত্রিকা সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করে কয়েকটি জিজ্ঞাসা সবেরই উত্তর দিতে হবে না কিছু বাছাই আছে আপনারা দেখতেন আসসালামু আলাইকুম শায়েক আমার প্রশ্ন হল ছেলে মেয়ের সময়ে দেওয়া হয় নাই তবে এখন আঁকিকা দেওয়া যাবে কি সাত দিনের পরে কোনো হাদিস সহি নেই অতএব সাত দিন পারে হয়ে গেছে আকিকে শেষ সাহেব প্রশ্ন হল লোকদের মাঝে প্রচলিত আছে যে মাটি পুড়িয়ে এট ভাটার ব্যবসা হারা জি না ইট পুড়িয়ে ব্যবসা করা যাবে মাটি পুড়িয়ে ইট করলে কোনো সমস্যা নেই যারা হারাম বলেছে ভোট হয়েছে শেখ আমি রাজমিক্রি রাজ মিস্ত্রি কাজ করি যা ইনকাম করি বাবা মা সব চাই না দিলে মন খারাপ করে কি এর তুমি কিছু দাও আর বাপ মাকে বুঝিয়ে কিছু রাখো সলাতে পর সিজ গিয়ে কি ডান পা স্থির থাকবে জি না দুই পা জমা হয়ে যাবে একসাথে যারা বলেছে ডান পায়ে স্থির থাকবে তাদের ভুল হয়েছে সিজ দেওয়ার সময় দুই পা কি হবে জমা হয়ে শায়খ রুকু পেলে কি রাকাত জি রুকু রাকাত সূরা ফাতেহা হয়নি যে সূরা ফাতেহা আর স্থান নয় জন্য হয়নি সূরা ফাতেহা আর স্থানে কে যদি সুরা ফাতেহা না পড়ে তাহলে সালাত হবে রুকুতে আল্লাহর নবী রাকাত বলেছেন এজন্য রাকাত মসজিদের পাশে কবর থাকলে করণীয় কি ওই মসজিদের সলাত হবে না মসজিদের পাশে পূর্বে ডানে বামে কোথাও কবর থাকলে সলাত হবে না কবর এবং মসজিদের ভিতর দিয়ে ওয়াল দিতে হবে অতিরিক্ত অন্যথায় মসজিদ সরাতে হবে অন্যথায় কবর সরাতে হবে মসজিদের নাম করে অনেকে রাস্তাঘাটে টাকা চেয়ে বেড়ায় মসজিদের নাম করে এইভাবে রাস্তাঘাটে টাকা চাওয়া ঠিক নয় আমাদের গ্রামের মসজিদে এখনো দোয়া চালু আছে দোয়া বন্ধ করে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার সবাই মিলে হাত তুলে দোয়া করবে পানি চাইতে গিয়ে মাঠে যার নাম হাত তুলে দোয়া করার শ্বশুর মাটি দিয়ে বাড়ি বানিয়েছে আমি বসবাস করছি সেখানে নাকি কবর ছিল দেখো যদি সত্তর আশি বছরের কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে সত্তর আশি বছরের যদি কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে না আর যদি পঞ্চাশ ষাট বছরের কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে তল্লাশি চালো কবর অনেক দিন আগে কার হলে সরাতে হবে আর কবর যদি চল্লিশ পঞ্চাশ বছরের হয় তাহলে সরাতে হবে আমার স্বামী খুব রাগি একটুতে রেগে যায় মুখে যা আসে বলে বলে ফেলে তার রাগ কমানো বা মেজার যাতে ঠান্ডা থাকে তার কি উপায় আপনি খুব নরম হয়ে থাকবেন প্রতিবাদ করবেন সমস্যা ঘটে সংসারে প্রতিবাদ করলে হ্যাঁ তুমি এ কথা বললে কেন এতে সমস্যা ঘটে আর অভিমান করলে তোমাকে কত বললাম তা একটা শাড়ি নিয়ে এলে না এর নাম অভিমান অভিমান করলে ঝামেলা বাঁধবে আর প্রতিবাদ করলেও ঝামেলা বাঁধবে অভিমানই নাই আমি চাপাই নবাবগঞ্জের গ্রামের মহিলা লবণ ভাতেই খুশি যাহাই দিবেন তাহাই নিয়ে থাকিব আমি নিজেকে আপনার পায়ের নিচে মিশিয়ে দিয়ে জীবন কাটাতে চাই আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না কাপড় মোটা হলেও কিছু বলিব না কাপড় চিকন হলেও কিছু বলিব না তখন সংসার সুন্দর হবে আর মাঝে যদি এটা সেটা চাই তাহলে বুঝতে হবে ভালো আপনি প্রতিবাদ করেন না আর আপনার স্বামীকে নরম হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমি পর্দা করতে চাই কিন্তু আমার শ্বশুর বাড়িতে কে কেমন আছে কে কেমন কে কখন আসে কিছু বলা যায় না আমার স্বামীও আমাকে সাহায্য করে না আপনার স্বামীর সাহায্য করা উচিত কেউ আসলে কাজ ছেড়ে দেওয়া বাড়িতে ঘরে ঢুকে যাবে। আমরা যখন আসলাম রংপুর থেকে আবদুল্লাহ আম্মা রংপুরের ও নানির বাড়ি রংপুর গায়েবান্ধা তো মানুষ আসলে বাড়ির ভিতরে ঘরের ভিতরে উঠে যায় তখন আমার চাচারা বলে এটা কথা হলো এটা কথা হলো আমরা বরিবি মানুষ আমরা বউ দেখবো না এইভাবে চিল্লা চিল্লি করে এক ছ পরে ঠান্ডা হয়ে আর আসে না তো তুমি বাড়িতে কেউ আসলে দ্রুত ঘরে উঠে যাবো ধীরে ধীরে দেখবা এটা ঠিক এক বক্তা বলেছেন মানহাজ ইহুদি ইহুদিদের সালাফি দালালি করে এবং ফিলিস্তিনিদের সাপোর্ট করে না ইহুদিদের করে করে সাপোর্ট না এটা তুমি কি দিয়ে বুঝলাই ছোট ছেলে তুমি যে বলছো যে ও ইহুদিদের তো যদি ইহুদিদের দালাল না হয় তাহলে কি হবে তুমি জানো তাহলে তুমি যে ইহুদি তুমি যে ইহুদিদের দাও তোমাকে কে এত বোকামি শিখাই গো নিজে হালাল রুজি কর মানুষের বাড়িতে কাজ করো চাকরি করো চাপাই মানুষ বিদেশে কোথাও পাওয়া যায় না যখনই সৌদি আরব দুবাই কুয়েত কাতার ওমান এগুলোতে যায় কে সম্মান জানাচ্ছে কুমিল্লা ব্রাহ্মণ বাড়ি লন্ডন কে কুমিল্লা ব্রাহ্মণ চাঁপাই নবাবের একটা মানুষ পায় না বিদেশে যা আমার কেন কাজ টাজ করতে পাঁচ অক্টো সলাতের বাইরে যেগুলো সলাত আছে সেগুলো নফল না সোনা নফল সন্ন্যার দুটাই খরচ ব্যতীত যা আছে সবই নফল তাসবি গণনার সময় বৃদ্ধা আঙ্গুল এর উপর থেকে না নিচ থেকে যেদিক থেকে হোক ডান হাত যার যেটা সুবিধা বৃদ্ধা আঙ্গুল থেকে হোক বুড়া আঙ্গুল থেকে হোক না হলে কুড়ে আঙ্গুল থেকে যেটা থেকেই হোক মনে থাকবে না যার যেটা ভালো লাগে কিন্তু ডানা কোন হাতে করতে হবে না জামাতে নামাজের ক্ষেত্রে মহিলাদের দাঁড়ানোর নিয়ম কি মহিলারাও দাঁড়াবে ভারসাম্য শরীরের বজায় রাখার জন্য যেটুকু ফাঁকা রাখা মহিলা বৈঠকে বলেছে বুবু দুই পায়ের গোড়ালি জমা করিও ববু মনে লাজ্য স্থানের জায়গা দেখো পাটির সাথে হবে মাটি ও করবে বুর শপথ নাকি বোখারিতা আছে নগদ নিতে আর দুই পা ফাঁকা থাকবে তার শরীরের ভার সাম্মো বজায় রাখতে যতটুকু ফাঁকা লাগবে ততটুকু আর একজনের সাথে দাঁনারও এরকমই দাও istri সহবাসের পর চাদরে কিছু লেগে গেলে চাদর কি ধুয়ে পবিত্র করতে হবে জিনা যেখানে সুপ্রফিট লেগেছে সেটুকু ধুয়ে ফেলতে হবে চাদর ধুতে হবে না কাপড় চোপড় ধুতে হবে না ছায়া বেলোজ লঙ্গি ধুতে হবে না যেখানে সুপ্রকিট লেগেছে সেই জায়গাটা ধুয়ে দিতে হবে আর যদি শুকিয়ে যায় তাহলে আর কোনো কথাই নেই ওটাতেই সরাত আদায় করবে কোনো সমস্যা নেই বিছানার চাদর ধুইতে হবে ঘরে মূর্তি থাকতে দেওয়া যাবে না কিন্তু এখন তো বিভিন্ন বইয়ের উপরে বয়ে মলার টাকা বইয়ের উপরে খোলা ছবি রাখা যাবে না স্বামী যদি বিকেলে স্ত্রীর সঙ্গে সহবাস করতে চাই তা মানতেই হবে কি মানতে হবে স্বামীর কথা মানলেই বেশি কল্যাণ আছে আপনি নিজে কোনো আপত্তি করে কিছু বলতে যায় না আঁকিকে সাত দিনে দিতে হয় তবে কখন থেকে দিন গণনা হয় সূর্য ডুবলেই পরের দিন আজ কি বার বৃহস্পতিবার বৃহস্পতিবার চালু হয়েছে কখন থেকে মাগরিব সূর্য ডুবার সাথে সাথে ইংরেজি হিসাবে কখন রাত বারোটায় গিয়ে শেষ হবে রাত বারোটার পরে তখন শুক্রবার আর আর শুক্রবার কখন চালু হয়েছে সূর্য ডুবার ঠিক মনে রাখতে হবে মাগরেবের পরে যদি বাচ্চা জন্ম নেয় আজকে বৃহস্পতিবারে তাহলে তারা আঁকি কে হবে বুধবার বৃহস্পতিবার গণ্য আহ বৃহস্পতিবার শুক্রবার গণ্য হবে সূর্য ডুবে গেলি এটা কি হয়ে গেছে শুক্রবার হয়ে এটা শুক্রবার বলে গণ্য হবে আমাদের এলাকায় একটা প্রথা আছে প্রথা চালু আছে যে প্রথম সন্তান মারা গেলে দ্বিতীয় সন্তান জন্মের সময় সন্তান টিকিয়ে রাখার জন্য কান বা নাক ফোড়াই এটা আমার জানা নাই ফোড়ালে সেরে হবে হারাম কাবিরা গোনা আমাদের দিকে তো আমি তো দেবীনগরে কোনোদিন শুনিনি এরকম হতে পারে আসসালামু আলাইকুম এতে কাপ করা বাড়িতে যাবে হবে কি জি না এতে কাপ বাড়িতে চলবে না মহিলাদের নয় কারো না অক্তে মসজিদ কোন অক্তে ঘরেও নয় সবার জন্য এতে কাপ জুমা মসজিদে মহিলাদের নিরাপত্তা থাকলে যাবে না থাকলে যাবে না গ্রামের কাউকে না কাউকে এতে কাপ করতে হবে এ কথা মিথ্যা এতে কাপ বিশ্বের সেবাদত কারো অনুকূলে হলে করবে না হলে না করবে ওই গ্রামে একজন না একজন থাকতেই হবে নাহলে গ্রামবাসী পাতি হবে কোথা থেকে যে মিথ্যা কথা বয়ে আসলো বুবরা কথা থেকে যে টাইনে নিয়ে এলো বাড়িতে কি কুকুর বিড়াল পোষা যাবে কুকুর পোষা যাবে না বিড়াল থাকতে পারে তবু ওর মুখে এখন বিষ আছে এখানে সেখানে মুখ দেয় ক্ষতি তবে বিড়ালকে পিটিয়ে দূর করা যাবে না সম্ভবপর বাইরে করে দিবেন কুকুর রাখা যাবে না শুক্রিয়া জেজাকমল্লা খাট সকল দিনই ভাই বোনকে সদাচারণের উপরে যথাযথভাবে জোরালোভাবে জোরালোভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি সাথে সাথে অনুরোধ জানাচ্ছি আজ থেকে মানুষকে কিছু বলে করে সফল হয়ে যাব এই জিনিসতে বাদ এটা আর করবো না রাস্তাঘাটে কাউকে গালি দিয়ে জয়ী হবো না রাস্তাঘাটে কারো ভুল হয়ে গেলে খেপে গিয়ে তাকে কিছু বলবো না আমাদের ড্রাইভার যখন কারো গাড়িতে একটু পিছিয়ে এসে লাগে তখন খুব খেপে উঠে একটা কিছু বলে তো তারপরে আমি বলি আচ্ছা তুমি যে কিছু বললে বলে তো লাভ হলো কিছু ফল দেখতে হবে না অত রাগের উপরে চললে হবে চাপা যে মাটি গরম খুব গরম আমি কয়েকটা বৈঠক দেখেছি তো ওই যে জাগির গ্রামের কথা মনে পড়ে তার যে না নব জাগির নয় What do I do?